তারেক রহমান ক্ষমতায় আসার পর থেকে মাত্র দু একদিন হলো, আর ইউনূস সরকারের বিদায়, এই দুই দিনেই দেখা যাচ্ছে যে আমাদের এনসিপি এবং সোকল শিবির নেতারা সবগুলি আস্তে আস্তে পুই পুই করা শুরু করেছে। তা মজার ব্যাপার হচ্ছে ওই যে যে পাটোয়ারি কিংবা আরও ঢাকা ইউনিভার্সিটির সাদিক কায়েম ও চেলাচামুন্ডা যেগুলি আছে, গত ষোলো সতেরো মাসে ওদের দাপটে মনে হচ্ছিল যেন প্রশাসন, ইউনিভার্সিটি প্রশাসন, ইউনূস সরকারের সরকার, প্রশাসন, পুলিশ, আর্মি সবাই যেন তটস্থ ছিল। তো তটস্থ ছিল, এই সমস্ত ছেলেপেলেরা ভেবেছিল যেন ওরা সব দখল করে ফেলেছে। অবশ্য কারণও ছিল, ইউনূস সরকারের প্রশাসনের বেশিরভাগ জায়গায়, অনেক জায়গায় আপনার জামায়াতের লোকজনকে সেট করা হয়েছিল। তো ফলে এই সমস্ত শিবির কাম এনসিপি আর এনসিপি কাম শিবির, এরা সবাই নানা রকমভাবে মানুষকে হেনস্থা করেছে। কি সাহস ওই যে সার্জিস না মার্জিস, এরকম নাম বাংলাদেশে আর শুনি নেই কোনো দিন। আমি কোটি কোটি মানুষের মধ্যে সার্জিস কি জানি উচ্চারণই করা যায় না এরকম নাম। এনিওয়েজ, তো এরকম কঠিন কঠিন নামওয়ালা এসব ছেলেপেলেরা, পিচ্ছি পাচ্ছি ছেলে, দাড়ি উঠে নাই, গোঁফ উঠে নাই, সবারই কি হুমকি দামকি। সেদিন বলতেছিল যে হাসিনাকে লাথি মেরে দেশ থেকে বের করে দিয়েছে। সাদিক কায়েম বলতেছে তারেক রহমানকে আর কি লাগবে, মানে তারেক রহমানকেও লাথি মেরে বের করে দিবে। তো এই হচ্ছে ইয়াং জেনারেশন, এদের কথাবার্তা এখনই এত অ্যাগ্রেসিভ, এত উগ্র। তবে আমার একটা অবজারভেশন হচ্ছে, শিবির জামাতেরা, বিশেষ করে এই সমস্ত এনসিপির ছেলেপেলেরা, পাটোয়ারি টাটোয়ারি যারা সারাক্ষণ এরকম মিসবিহেভ করে যাচ্ছে, ঘুষ দুর্নীতির কথা বাদই দিলাম, তো এই সমস্ত ছেলেপেলেরা দে ফরগট যে ছাত্রদল নামক একটা বড় দল আছে বাংলাদেশে, তারপরে আওয়ামী লীগের যে ছাত্রলীগ ছিল, এরা তো সারা বাংলাদেশের সব জায়গায় ছিল এবং এরাও সাংঘাতিক কঠিন। ওরা শিবির যদি হয় এক, ওরা হবে একশো। তো ওরাও এতদিন চুপ করেছিল, তো এরা ভেবেছিল যেন ওরা সব জয় করে ফেলেছে। তবে এটার পিছনে মূল কারণ ছিল ওই যে বললাম, অ্যাডমিনিস্ট্রেশনে যেহেতু সব জায়গায় জামাতের লোকজন বসানো হয়ে গিয়েছিল, শিবিররা চারিদিকে লাফালাফি করতেছিল। এনসিপি মানে তো আসলে বেশি বেশি শিবিরই, তো এতদিন এত লম্পজম্প মারতেছিল। এখন যখন তারেক রহমানরা বিএনপি ক্ষমতায় এসছে, এখন দেখেন গত দু একদিন ধরে পাটোয়ারি টাটোয়ারি এগুলিকে ধরা দিছে অলরেডি। তারপরে সার্জিস মার্জিসেও এখন সাংবাদিকরা পর্যন্ত মুখের সামনে যখন উল্টাপুল্টা কথা বলতেছে, এখন আস্তে আস্তে মিউ মিউ শুরু করছে। এখন দেখলাম সাদিক কায়েমের চালা চামুন্ডারাও মিউ মিউ করতেছে। তো প্রশ্ন হচ্ছে যে ভালো কাজ করলে ডেফিনেটলি আমরা অ্যাপ্রিসিয়েট করব, কিন্তু এই সমস্ত ছেলেপেলেরা বিপ্লবের নামে, জুলাইয়ের নামে, সমাজে ত্রাস সৃষ্টি করবে, এটা অ্যাকসেপ্টেবল না। সমাজের লোকজনদেরকে হেয় করবে, পুলিশ, আর্মি, প্রশাসন সবাইকে হম্বি দম্বি করে ধমকি দামকি দিয়ে রাখবে, that's not acceptable either, right? তারপরে ওই যে সাদিক কায়েম পিচ্চি ছেলে, ইয়েস ইউনিভার্সিটির ভিপিও, ইউনিভার্সিটির ভিপিও না ছাত্র ইউনিয়নের ভিপি। বাংলাদেশে তো সব কিছুকেই একটু বড় করে দেখানো হয়, নাহলে একটা পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট ইউনিয়নের ভিপি, এইসব দেশে, উন্নত দেশে, কানাডা, আমেরিকা, ইউরোপে they don't even mention these names, nobody knows these names. বাংলাদেশে একটু সবাই ফুটায় বেশি, নাহলে একটা ইউনিভার্সিটির ছাত্র ইউনিয়নের ভিপিরে নিয়ে কে এত মাতামাতি করে। যাই হোক, তো ও ও চামুন্ডরা যা করতেছিল, তবে বাবারা সাধু সাবধান আমি বলি, নিজেদের সব কিছু বাঁচায় রাখো, কারণ এখন যেহেতু গণতান্ত্রিক সরকার এসে গেছে, ইউনুস গভর্নমেন্ট নাই, জামাতের ওই সমস্ত লোকজন যেগুলি সেট করা ছিল ওরাও নাই, তোমাদেরকে এখন বাঁচানো কেউ নাই। সাংবাদিকরা এতদিন চুপচাপ ছিল, পুলিশরা এতদিন চুপচাপ ছিল, তোমাদেরকে অনেক অনেক লাই দিছে, এখন আর দিবে না। ওই যে সিলেটের হবিগঞ্জের দেখছো না, একটাকে ধরে আটকাইছে এখন, তখন কি পিচ্ছি ছেলে বলে যে থানা পোড়ায় দিছি, থানার ওসিকে না এসপিকে পোড়ায় দিছে নাকি জানি এসআইকে, মানে কীরকম সাহস। সেটা হাসিনাকে হটাইছে এক কথা, এক সন্ত্রাসীকে বা এক খারাপ সরকারকে, কিন্তু তাই বলে you cannot become the exact same thing, no one will tolerate that. Anyways, তো টাইম এসে গেছে। তা আজকে দেখলাম ওই যে সাদিক কায়েমের চেলা চামুন্ডরাও মিউ মিউ করতেছে ছাত্রদলের কাছে, কারণ এখন ছাত্রদল যেমন উঠে দাঁড়াবে, মনে করে না যে ছাত্রলীগও হারাই গেছে, দল নাই কিন্তু লিগাল নাই, ব্যান্ড, কিন্তু এই সমস্ত ছেলে পেলে তো আর চলে যায়নি। ছাত্রলীগেরও দুনিয়া, সবগুলি ধরে এমন কেসকি মার দিবে যদি সোজা না হয়ে যাও। তো সিম্পল কথা হচ্ছে কোনো এখানে প্রতিহিংসার কিছু নেই। তোমরা ছাত্র মানুষ, ইয়াং ম্যান, রাজনীতি করো, সমাজনীতি করো, whatever you do, do in a nice polite manner. তোমরা সন্ত্রাসের রাজত্ব করলে তো হবে না। মনে রেখো তোমাদের গুরু যে ইলিয়াস, পিনাকি, এগুলিরে সব জয় বাংলা করে দিছে মানুষে। বাংলাদেশের মানুষ অত বোকা না, সাংবাদিকরাও অত বোকা না, সবাই সবই বুঝে। এতদিন খালি সহ্য করতেছিল। তো ইয়াং লিডারদের জন্য বলছি, আর এই ইউনিভার্সিটির ছাত্র ইউনিয়ন ছাত্র সংসদের লোকজনেরকে বলছি, ইভেন সাদিক কায়েমকেও বলছি, বাড়ি এখনো টাইম আছে, ভদ্র হয়ে যাও, সোজা হয়ে যাও, বেশি লাফালাফি করো না। এই এতদিন তোমরা গুপ্ত হয়েছিলা, মনে রেখো যাদের তলায় লুপ্ত গুপ্ত হয়েছিল ওরা এখন গুপ্ত হয়ে বসে আছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, ছাত্রদল, এরা কেউ পালিয়ে যায় না, এই সবই তোমাদের মধ্যেই আছে। এখনো টাইম আছে, জয় বাংলা হয়ে যাওয়ার আগে সোজা হয়ে যাও।